এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে কেরাম, সভাপতি, সম্মানিত ছাত্রছাত্রীদের অভিভাবক, বাবা মা সহ বড় ভাই, মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার ভাইয়েরা, বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দারুল ইহসান হাফিজিয়া মাদ্রাসারই একটা অঙ্গ প্রতিষ্ঠান ইসলামিক কিন্ডারগার্টেন মাদ্রাসা, এটা বর্তমান যুগের জন্য খুব উপযোগী, খুব যুগোপযোগী, শ্রেষ্ঠতম একটি সন্তানদের গড়ে তোলার বিদ্যালয়। আপনারা কেউ হয়তোবা দেখেছেন, শুনেছেন অথবা জেনেছেন যে বৃহত্তর চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন এবং চট্টগ্রাম বেশ কয়েকটা অঞ্চল নিয়ে এই প্রতিষ্ঠানটা চলে। আমি দেখেছি পেপারে এসেছে, সম্ভবত বাংলাদেশ প্রতিদিন আর মনে হয় ইনকিলাব, দুটি পত্রিকায়, দৈনিক দুটি পত্রিকায় দেখলাম যে চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি ওই এলাকার সরকারি যে প্রাইমারি স্কুলগুলি আছে, ওই স্কুলগুলিতে ছেলে আর মেয়ে, ছাত্র এবং ছাত্রীরা শূন্যের কোঠায় চলে গেছে। আর চট্টগ্রাম বোর্ডের অধীনে যে কিন্ডারগার্টেন, ইসলামিক কিন্ডারগার্টেন যে প্রতিষ্ঠানগুলি, এগুলি দিন দিন 200, 300, 400, 500, 600 করে ছাত্র, ঠাঁই দেওয়া যায় না। এটা হচ্ছে পত্রিকার প্রতিবেদন, সাংবাদিকরা আলোচনা করেছেন। যেহেতু বাংলাদেশ সরকার প্রাইমারি স্কুলে খাদ্য দেয়, টাকা দেয়, পয়সা দেয়, টিচারদেরকে পর্যাপ্ত পরিমাণ বেতনও দেয়, এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও প্রাইমারি স্কুল আজকে ছাত্র এবং ছাত্রী এত কম কেন? অথচ এই কিন্ডারগার্টেনে বেতন দিতে হয়, ভর্তি ফি থাকে, সেখানে এত ছাত্রছাত্রী ভর্তি করা, টাকা খরচ করে, তার কারণটা কি? কথা বোঝাইতে পারতেছি? প্রশাসনের কথা হচ্ছে যে কারণটা কি? প্রাইমারি স্কুলে এত সুযোগ সুবিধা, তারপরেও ছাত্রছাত্রী কম, দিন দিন কমে যাচ্ছে। অথচ ওই প্রাইমারি স্কুলের পাশেই একটা ইসলামিক কিন্ডারগার্টেন চট্টগ্রামের বোর্ডের অধীনে, এই প্রতিষ্ঠানগুলি দিন দিন ছাত্র ছাত্রী খালি বাড়তেই থাকে, অথচ সেখানে বেতন দিতে হয়, ভর্তি ফি দিতে হয়, কারণ এগুলি তো প্রাইভেট প্রতিষ্ঠান, আর প্রাইমারি স্কুলগুলি সরকারি প্রতিষ্ঠান। টিচারের বেতন সরকার থেকে দেয়, তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয় ছাত্রছাত্রীদেরকে। এরপরেও এই প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা চলে যাচ্ছে কিন্ডারগার্টেনের দিকে। তার কারণটা কি? তার একটা মাত্র কারণ, এই চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার অধীনে যে ইসলামী এই বোর্ড, এই বোর্ডের অধীনে যে প্রশিক্ষণ দেওয়া হয় টিচারদেরকে, আর এর যে সিলেবাস, এগুলি হাতে কলমে মুখে উচ্চারণের মাধ্যমে ক্লাস থেকে অনেক ছাত্রছাত্রীদের লেখাপড়া কমপ্লিট হয়ে যায়, বাড়ি গিয়ে আর পড়তে হয় না। সুবহানাল্লাহ। এবং এখানে পড়লে একটা ছেলে একটা মেয়ে অনেকগুলি হাদিস, অনেকগুলি আয়াত, নামাজ, কালাম, তাসবিহ, তাহলিল, চলাফেরা, খাওয়া দাওয়া, দৈনন্দিন জীবনে ইসলামের যে বিধিবিধান বা যে জিনিসগুলি আছে, এইগুলো খুব সহজেই তারা শিখে যায়। এবং এই সিলেবাসের ভিতরে আর একটা শিক্ষা আছে যে কিভাবে বড়দের প্রতি শ্রদ্ধা করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, বাপ মার কথা শুনতে হবে, মুখ দিয়ে খারাপ কথা বলা যাবে না, ফাহিশা কথা বলা যাবে না, খারাপ ছেলে মেয়েদের সাথে চলা যাবে না, খারাপ পরিবেশে যাওয়া যাবে না। কোরআন এবং হাদিস থেকে এই জিনিসগুলি কিন্তু এই বোর্ডের অধীনে যারা নাকি প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে এই শিক্ষকরা এই সমস্ত প্রতিষ্ঠানে চাকরি করে, তাদেরকে শেখানো হয় হাতে কলমে। আর ওই শিক্ষকরা হাতে কলমে ছাত্র এবং ছাত্রীদেরকে তাদেরকে শেখানো হয়। জোরে করেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সেই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন উপলক্ষ করে আপনাদেরকে দাওয়াত করা হয়েছে, আমাদেরকে দাওয়াত করা হয়েছে। এই প্রতিষ্ঠানে যিনি পরিচালক, আমার ছাত্র, আমার বাবাজি হাফেজ kari radoyan Ahammed, সে বলেছে, হুজুর চট্টগ্রামের অধীনে আমি এই একটা কিন্ডারগার্টেন, আমি হেফজখানার পরে একটা কিন্ডারগার্টেনের শুরু করেছি। আমি বড় খুশি হয়েছি। আমার কিন্তু মনের একটা আশা, ভান্ডারিয়া মাদ্রাসায় এতগুলি প্রতিষ্ঠান, 28টা প্রতিষ্ঠান, আমি আরেকটা প্রতিষ্ঠান এই ইসলামিক কিন্ডারগার্টেন চট্টগ্রামের অধীনে এইরকম আরেকটা প্রতিষ্ঠান আমি ছোটদের জন্য করতে চাই। আমার ভান্ডারিয়াতে কিন্তু কিন্ডারগার্টেন আছে, নূরে হেরা ইসলামিক কিন্ডারগার্টেন দীর্ঘদিন চলছে, অনেক ভালো প্রতিষ্ঠান। তারপরেও আমি এটা আলাদাভাবে করতে চাচ্ছি। তার কারণ হচ্ছে এটা বর্তমান যুগে খুব উপযোগী ছেলে এবং মেয়েদের জন্য শিক্ষা। কারণ ছেলে মেয়েরা বাড়িতে এসে কিন্তু সকালেও পড়ে না, রাত্রেও পড়ে না, কি কর ঠিক কিনা?